Friends. I am Raju.
Friends. I am Sapna. If you want to receive our love stories regularly, let us know in the comments.
প্রেমের পূর্ণতা, রাজু ও সপ্নার শুভ দিন গু। সুখবরের সূত্রপাত। আরিফের বাবা রাজু ও সপ্নার অভিভাবকদের সঙ্গে তাদের বিয়ের বিষয়ে আলোচনা করছেন। আরিফের বাবা: রাজু আর সপ্না শুধু আমাদের সন্তান নয়, তারা আমাদের গর্ব। আমি চাই তারা সারা জীবন একসঙ্গে সুখে শান্তিতে কাটাকু। রাজুর বাবা: আমরা তো সবসময় চেয়েছি তাদের মঙ্গল। এখন এটা শুনে খুবই আনন্দ লাগছে গি। স্বপ্নার মা: তারা এত ভালো কাজ করছে, আমরা চাই তারা একে অন্যের পাশে সবসময় থাকুক গো। সুখবর জানার উত্তেজনা। আরিফ তার বন্ধুকে ফোন করে সুসংবাদ জানাচ্ছে। আরিফ, রাজু, স্বপ্না, সুখবর আছে। আমার বাবা মা তোমাদের অভিভাবকদের সঙ্গে তোমাদের বিয়ের বিষয় নিয়ে কথা বলেছেন, আর সবাই সম্মতি দিয়েছে গু। স্বপ্না উচ্ছ্বসিত, এত সুন্দর খবর, আমরা তো এটাই চাইতাম ঘে। রাজু মৃদু হাসি, স্বপ্না, এটাই আমার জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্ত উ। আনন্দঘন প্রস্তুতি। দুই পরিবার একত্রিত হয়ে বিয়ের দিন এবং অন্যান্য প্রস্তুতির বিষয়ে আলোচনা করছে। রাজুর মা: সবকিছু সুন্দরভাবে করতে হবে। আমাদের সন্তানদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন এটি গু। স্বপ্নার বাবা: আমাদের রাজু স্বপ্না যে ভালোবাসা এবং মানবতার উদাহরণ সৃষ্টি করেছে, তাদের বিয়েটা যেন আরও বিশেষ হয় গে। ইউনিভার্সিটি বন্ধুদের প্রতিক্রিয়া। রাজু ও স্বপ্নার বিয়ের খবর শুনে ইউনিভার্সিটির বন্ধুরা উচ্ছ্বাসে ভাসছে। বন্ধু এক: তোমাদের ভালোবাসার গল্প এখন পূর্ণতা পেতে যাচ্ছে গি। বন্ধু দুই: তোমাদের দেখে আমরা শিখেছি কিভাবে ভালোবাসা এবং দায়িত্ব একসঙ্গে সামলানো যায় গু। রাজু ও স্বপ্নার প্রতিক্রিয়া। রাজু ও স্বপ্না একে অপরের দিকে তাকিয়ে নিজেদের অনুভূতি প্রকাশ করছে। স্বপ্না: রাজু, আমরা যা স্বপ্ন দেখেছিলাম তা সত্যি হতে যাচ্ছে। তুমি কি খুশি? রাজু মৃদু হাসি, আমার খুশি কি তুমি বুঝতে পারো না? তুমি আমার দিকে তাকিয়ে দেখো, আমার চোখে তোমার জন্য কত ভালোবাসা উ। স্বপ্না, তোমার চোখেই আমি আমার পুরো পৃথিবী দেখতে পাই উ।
ভবিষ্যতের পরিকল্পনা। রাজু ও সপ্না তাদের ভবিষ্যৎ জীবন নিয়ে কথা বলছে। রাজু: আমরা একসঙ্গে জীবন শুরু করব, আমাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করব। উ সপ্না: আমাদের ভালোবাসা এবং কাজ একসঙ্গে মানুষকে অনুপ্রাণিত করবে। গি দুই পরিবারের মধ্যে আনন্দঘন পরিবেশ। রাজু ও সপ্না তাদের ভবিষ্যৎ জীবনের পরিকল্পনা নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করছে।
Thank you very much to friends to watch the video patiently. Please let me know what you think of the story in the comments. If you haven't subscribed to our channel yet, turn on notifications now.